So welcome to my channel, welcome to another vlog. So আমি এক্ষুনি ভোট দিয়ে আসলাম, অ্যাজ you can see. তো কালকে আমাদের বাড়িতে একটা মানে একটা অনুষ্ঠান আছে, তো মানে আমার দাদু মারা গিয়েছিলেন, তো ওনার উপলক্ষে একটা বাড়িতে হরিনাম কীর্তন এসব দেওয়া হচ্ছে, গীতা পাঠ। তো চলো গিয়ে দেখি যে কি কি বাজার করা হয়েছে। পটল, লাউ, টমেটো, আদা, শাক, আর এখানে আলু রাখা আছে, এখানে ডাব। তো আমি এখনও লাঞ্চ মানে সকালে ব্রেকফাস্ট করিনি, ভোট দিতে গেছিলাম না খেয়ে, জাস্ট একটা চা বিস্কুট খেয়ে। তো চলো চা বিস্কুট খেয়ে তারপর আমি ড্রেসটাও চেঞ্জ করবো। As you can see I wearing this top, আর খুব গরমও করছে। তো তারপরে আমি তোমাদের সাথে দেখা করছি।
এই মাসটা হয়ে যাবে। ও এগুলো টাকা দিয়ে তাহলে আলাদা লিখে লিখে নিলাম।
ওই জন্য তো আলাদা কাগজে লিখলাম।
ও হ্যাঁ,
এই যে আলাদা কাগজে লিখে রাখলাম।
হ্যাঁ, ওইটাই ভালো।
বাবা বার করতে বলেছে, এখানে বসে সবজি কাট।
তো এটা হলো পরের দিন সকালবেলায়। তো আমি আর কালকে আর ব্লগ করিনি, কালকে অনেক কাজ ছিল। তো সকালবেলা উঠে অনেক কাজ হলো, ঘর মোছা, ধোয়া, উঠোন ধোয়া, ঠিক আছে, কারণ যে কীর্তন সব কিছু বাইরে হবে, গীতা পাঠটা ঘরের মধ্যেই হবে। তো এবার ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি আপনাদের সামনে আসছি। খুব ঘেমেও গেছি। আমার এখন চান হয়ে গেছে, আমি চান করে চলে এসেছি। আর বাইরে রান্না বান্না সব শুরু হয়েছে, সব মাসিরা চলে এসেছে রান্না করার জন্য। তো চলো গিয়ে দেখি কী কী রান্না হচ্ছে।
ওইখানে হ্যাঁ, ও আমার ননদ শান্তিপুর থেকে এসেছিল, এসে দুপুরবেলা ওইখানে উঠেছিল, বলছে কোথাও ধাম না, বলছে ওখানে আমি
এখানে পায়েস আছে।
নিজ গুণে কৃপা করে আমাদের প্রতি প্রসন্ন হও। আমাদের বিনীত প্রার্থনা তোমার ওই চরণে তাহার কৃপা দান করো। এবার ওম নমঃ ভগবতে গুরুদেবায় নমঃ। ওম নমঃ ভগবতে গুরুদেবায়। ওম প্রপন্ন দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি জয় গৌর ভক্তবৃন্দ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়।
আমি তারপরে ব্লগ করিনি, তো সব অনুষ্ঠান শেষ, গীতা পাঠ, খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো আমি এখনও খাই খাওয়া দাওয়া হয়নি আমার এখনও। তো আমি জাস্ট এখন একটু গাটা ধুলাম। তো আপনাদের যদি, আমি খুব টায়ার্ড অ্যাকচুয়ালি, তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে then please like, share and subscribe to my channel and don't forget to share with your friends and family members. Till then stay happy and stay blessed. আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Till then bye bye.